তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা সকলেই জানো যে রেলের এনটিপিসির কিন্তু ডেট দিয়ে দেওয়া হয়েছে পাঁচই জুন থেকে পরীক্ষা, আর মাত্র হাতে কুড়ি থেকে বাইশ দিন সময় আছে। তো এই রেলের পরীক্ষার কথা মাথায় রেখে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি Current Affairs, যেখানে সারা বছর অর্থাৎ এক বছরের পুরো Current Affairs তোমরা পেয়ে যাবে। যেখানে মে মে মাস থেকে মে মাসের যে দু হাজার চব্বিশ মে থেকে পুরো দু হাজার পঁচিশের টিল ডেট পর্যন্ত কিন্তু এখানে Current Affairs তোমরা পেয়ে যাবে। আমরা দেখাবো আজকে এই বইটা যে কীরকম করা করা হয়েছে তোমাদের জন্য। তো তোমরা এখানে দেখতে পারবে। এখানে দেখো সূচিপত্র যদি তোমরা দেখো তো এখানে দেখতে পাচ্ছ যে পুরো মে দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত টিল ডেট পর্যন্ত কিন্তু এখানে আপডেট করে দেওয়া হয়েছে। এবং এখানে পনেরোশো প্লাস কিন্তু যে বাছাই করা গুরুত্বপূর্ণ Current Affairs তোমরা পেয়ে যাবে। এর মধ্যে কী কী আছে? এর মধ্যে কিন্তু topic wise plus one liner দুটো মিক্সড রয়েছে, ঠিক আছে। এবং এর মধ্যে দেখো সকল ধরনের পুরস্কার তোমরা পেয়ে যাবে এবং অবশ্যই আপডেটেড। আগের কিন্তু পুরনো Current Affairs নয়, এর আগেও আমাদের যে Current Affairs বুকটা আছে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়েছে, কারণ জানো Current Affairs অনবরত কিন্তু চেঞ্জ হতে থাকে। নেক্সট, বিভিন্ন সূচকে যে ভারতের স্থান কত এবং কোন দেশ প্রথম রয়েছে সেটা কিন্তু রেলের পরীক্ষাটা গুরুত্বপূর্ণ, সেটা আমরা তুলে ধরেছি। এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্প, অ্যাপ, বিভিন্ন কোম্পানির সিও, গুরুত্বপূর্ণ বই যেগুলো দু হাজার চব্বিশ পঁচিশে লেখা হয়েছে সেগুলো, সাম্প্রতিক যাদেরকে আমরা হারিয়েছি দু হাজার চব্বিশ পঁচিশ তাদের নাম এবং তারা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত সেটাও রয়েছে। বিভিন্ন জায়গার পরিবর্তিত নাম, বিভিন্ন ফেস্টিভ্যাল, সামিট, এগুলো দু হাজার পঁচিশ চব্বিশে কোথায় হয়েছে এই এক বছরের মধ্যে সেগুলো তুলে ধরা হয়েছে। সকল খেলাধুলা, এখানে তোমরা ক্রিকেট থেকে ফুটবলের যে বিভিন্ন কাপগুলো পরীক্ষায় বারবার করে আসছে কিন্তু সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এবং সামরিক মহড়া, যে ভারতের সঙ্গে কোন দেশের সামরিক মহড়া কীরকম হয়েছে সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তাদের যে রাজ্যপাল, সেখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসে, বিশেষ করে রেলের এনটিপিসিতে পরীক্ষা কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এবং বিভিন্ন অলিম্পিক যে হলো, প্যারাঅলিম্পিক হলো, লোকসভা ভোট, বাজেট, সম্পূর্ণ কিছু পেয়ে যাবে। এবং সম্প্রতি গুরুত্বপূর্ণ কে কোন পদে আছে সেগুলো কিন্তু তোমরা একদম পুরো আপডেট করে দেওয়া রয়েছে। এছাড়াও মিসলিনিয়াস পুরো ওয়ান লাইনার কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এই বইটা শুধু কিন্তু রেলওয়ে এনটিপিসি বা গ্রুপ ডির জন্য ইম্পর্টেন্ট না, তার পাশাপাশি কিন্তু যে ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে গ্রুপ সিডি রয়েছে তার জন্য West Bengal police, Kolkata police, W B C S, P S C যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস থেকে clerkship, C G L, S S C, C G L, M T S প্রত্যেকটার জন্য গুরুত্বপূর্ণ। এবং এই বুকে কিন্তু একশো চল্লিশটা পেজ রয়েছে। এবং যদি বোথ সাইড তোমরা দেখো, যদি একটা পেজের বোথ সাইড দেখো তাহলে কিন্তু সত্তরখানা পেজ তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে তো। আচ্ছা, এখানে আমরা একটু দেখে নেবো যে এই যে বইটাতে কী কী আছে, এক ঝলকে দেখব। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো যে বিভিন্ন যে ভারতরত্ন যে পুরস্কার রয়েছে দু হাজার চব্বিশে কিন্তু লাস্ট দেওয়া রয়েছে, অর্থাৎ অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু এখনও কোনো ভারতরত্ন আসেনি, তো সেটাই আপডেট করে দেওয়া রয়েছে। এছাড়া বিভিন্ন স্পোর্টস দেখতে পাচ্ছ, যেমন মেজর যে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, আগের যে আমাদের আমরা যে ই বুকটা বের করেছিলাম সেখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ দু হাজার চব্বিশে আবার দেওয়া রয়েছে এবং তাদের নামগুলো তুলে ধরা হয়েছে, ঠিক আছে তো। অর্থাৎ যা যা আপডেটেড কিন্তু প্রত্যেক কটা কিন্তু এর মধ্যে তুলে ধরা হয়েছে। দেখো অস্কার, অস্কার কিন্তু আবার দু হাজার পঁচিশে যে ঘোষণা হয়েছে দু হাজার পঁচিশে অনুযায়ী সেরা চলচ্চিত্র, সেরা অভিনেতা, পরিচালক, প্রত্যেক কটা জিনিস, গ্র্যামি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ কে পেয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু তুলে ধরা হয়েছে। এছাড়া পদ্ম পুরস্কার দু হাজার পঁচিশে পদ্ম পুরস্কার কিন্তু টোটাল একশো উনচল্লিশ জনকে দেওয়া হয়েছে এবং একশো উনচল্লিশ জনের নাম তুলে ধরা হয়েছে। যেমন অরিজিৎ সিং পেয়েছে, তো অরিজিৎ সিং কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত এটা আমরা প্রত্যেকে জানি, কোন স্টেট থেকে, এরকম টাইপের যে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পদ্মভূষণ থেকে শুরু করে পদ্মশ্রী, পদ্মবিভূষণ প্রত্যেক কটা কিন্তু এখানে রয়েছে। এছাড়াও বিভিন্ন পুরস্কার যেমন জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড, ব্যাস সম্মান, আপডেটেড, অর্থাৎ এই লাস্ট দেখো লাস্ট লিখে দেওয়া রয়েছে, অর্থাৎ কি যে দু হাজার চব্বিশ চব্বিশের পর এখনও দেওয়া হয়নি, এই এই ডেট পর্যন্ত এখনও কিন্তু দেওয়া হয়নি। তো তার জন্য এইগুলো কিন্তু পুরো আপডেটেড করে দেওয়া হয়েছে। দেখো দাদা, যেমন দেখো এখানে দেখো দাদা সাহেব ফালকে পুরস্কার, দেখো মিঠুন চক্রবর্তী লাস্ট পেয়েছে দু হাজার বাইশে, তো লাস্ট এখানে পেয়েছে, এরপর কিন্তু আর হয়নি, তার জন্য মিঠুন চক্রবর্তীটাই কিন্তু প্রশ্ন আসলে উত্তরটা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তো এখানে বিভিন্ন রিপোর্ট ইন্ডেক্স দেখতে পাচ্ছ, ফার্স্ট র্যাঙ্ক কী আছে এবং ইন্ডিয়ার র্যাঙ্ক কত, সেরকম করে তুলে ধরা হয়েছে। এছাড়াও বিভিন্ন সাম্প্রতিককালে আমরা যাদেরকে হারিয়েছি সেগুলো একদম আপডেটেড করে দেওয়া হয়েছে। দেখো শ্যাম বেঙ্গল যিনি মারা গেছিলেন, রিনাউন্ড ফিল্ম মেকার ছিলেন, কিছুদিন আগেই মারা গেলেন। তো প্রত্যেকটা অর্থাৎ আগের বছরের মে মাস থেকে এই বছরের মে মাস পর্যন্ত কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া সামরিক মহড়া, দেখো সামরিক মহড়া এই কিছুদিন আগেই কিরগিজস্তানের সঙ্গে কী হলো, খাঞ্জার টুয়েলভ, তো কার সঙ্গে হয়েছে দিয়ে দেবে যে ইন্ডিয়ার সঙ্গে কার কোন দেশে হয়েছে, সেটা হচ্ছে কিরগিজস্তান, পুরো আপডেট করে দেওয়া রয়েছে কিন্তু, ঠিক আছে। এছাড়া ইন্ডিয়ার সঙ্গে ইউএসের কতগুলো হয়েছে সেগুলো একটা জায়গায় কিন্তু করে দেওয়া হয়েছে, তোমাদের বারবার করে খুঁজতে হবে না। বিভিন্ন ফেস্টিভ্যাল যেখানে দেখতে পাচ্ছ সামিট বা ফেস্টিভ্যাল, ব্রিক্স সামিট কোথায় হয়েছে, এসসি সামিট কোথায় হয়েছে, ঠিক আছে। তো ফুটবলের ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ কে জিতলো, সন্তোষ ট্রফি দু হাজার চব্বিশ বা পঁচিশে কে জিতলো, প্রত্যেক কটা জিনিস আপডেট করা হয়েছে। এছাড়া দেখো এখানে মুখ্যমন্ত্রী বা রাজ্যপালের লিস্ট, যেমন দেখো মুখ্যমন্ত্রী বিহারের কিন্তু যে গভর্নর চেঞ্জ হয়ে গেছে, আরিফ মোহাম্মদ, ইনি আগে কেরালার গভর্নর ছিলেন, এখন বর্তমানে যে গভর্নর কিন্তু বিহারের হয়েছে। তো এই যে আপডেটগুলো এগুলো কিন্তু আমরা করে দিয়েছি, তোমাদের কিন্তু এক জায়গায় তোমরা পুরোপুরি জিনিসটা পেয়ে যাচ্ছ, তোমাদেরকে আলাদা আলাদা করে এই পরীক্ষায় কিন্তু খুঁজতে হবে না। দেখো যেমন কেরালায়, কেরালা যে আরিফ মোহাম্মদকে নিয়ে গেছে, তো তার জায়গায় কেরালায় কে এসেছেন, রাজেন্দ্র আর্লেকর, এরকম করে কিন্তু আপডেট পুরো করে দেওয়া রয়েছে, ঠিক আছে। যেমন দিল্লি সিএম চেঞ্জ হয়েছে সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তো এছাড়া ভারত সরকারের যে বিভিন্ন মন্ত্রী রয়েছে সেগুলো কিন্তু লিস্ট রয়েছে। এছাড়া কে কোন পদে রয়েছে, রাষ্ট্রপতি, দেখো এই দেখো যেমন আজকেই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেঞ্জ হলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। তো এরকম আপডেট পুরো আজকের ডেট পর্যন্ত পুরো আপডেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তো বুঝতেই পারছো। এছাড়া এছাড়া কিন্তু তোমরা পুরো মিসলিনিয়াস Current Affairs এখানে ওয়ান লাইনার হিসেবে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, পুরো বাছাই করা করা প্রশ্ন, যেখান থেকে কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যতবার আমরা আমরা কিন্তু ইবুক আজকে থেকে না, আমরা দু হাজার বাইশ থেকে ইবুক কিন্তু দিয়ে আসছি এবং এই ইবুক থেকে কিন্তু প্রচুর পরীক্ষা, প্রচুর প্রশ্ন কিন্তু কমন আসছে, যারা নিয়েছে তারা জানো। এবং তোমাদের জন্য কিন্তু এই ইবুকটা একটা মিনিমাম প্রাইস রাখা হয়েছে এবং আজ প্রথম যে দুশো জনের জন্য কিন্তু একটা ছাড় রয়েছে। তো অবশ্যই তোমরা প্রথম দুশো জনের মধ্যে যদি এটা পারচেস করো, নিচে লিঙ্ক রয়েছে। এছাড়াও আমাদের যে নম্বর রয়েছে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। নম্বরটা জেনে রাখো, nine four double three six zero nine five four three. এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমাদের লিঙ্ক রয়েছে, ডাইরেক্ট লিঙ্কে গিয়ে ক্লিক করো তোমরা, সেখান থেকে কিন্তু তোমরা আমাদের এই বইটা পারচেস করতে পারবে। তো অবশ্যই তাড়াতাড়ি গ্রহণ নিয়ে নাও, যারা প্রথম দুশো জন কিন্তু ছাড় পাবে।